বাংলাদেশ সুপার এইটে চলে গেছে। হয়তো অনেকে ভেবেছিল বাংলাদেশ সুপার এইটে যাবে না, যাবে শ্রীলঙ্কা অথবা নেদারল্যান্ডস, কিন্তু শ্রীলঙ্কা বাংলাদেশের সাথে হেরেছে, নেদারল্যান্ডস বাংলাদেশের সাথে হেরেছে। এই দুইটা টিমই আবার সাউথ আফ্রিকার কাছে হেরেছে, যে কারণে এই দুইটা টিম পিছিয়ে পড়েছে বাংলাদেশের থেকে। সো বাংলাদেশ সুপার এইটে চলে গেছে, কিন্তু বাংলাদেশের অধিনায়কের কি অবস্থা আপনারা হয়তো ইতিমধ্যে দেখেছেন। শ্রীলঙ্কার সাথে নাজমুল হোসেন শান্ত মাত্র সাত রান করেছেন, সাউথ আফ্রিকার সাথে চোদ্দ রান করেছেন, নেদারল্যান্ডের সাথে মাত্র এক রান, মাত্র এক রান, তারপর নেপালের সাথে চার রান করেছেন। এই নাজমুল হোসেন শান্ত তিনি বলছেন যে অধিনায়ক হলেই যে প্রতি ম্যাচে রান করতে হবে বিষয়টা এমন না, এবং তিনি রান করছেন না, ক্যাপ্টেন্সি করছেন, ম্যাচ জিতেছে। সো তিনি আরও একটা কথা বলেছেন বিশ্বকাপের আগে, সেটা হচ্ছে যে এইবার যাতে দলের প্রতি মানে বেশি প্রত্যাশা না থাকে অথবা বেশি প্রত্যাশা রাখবেন না বাংলাদেশ টিমের উপর। এটা কি বাংলাদেশ টিমের কথা বলেছিলেন নাকি নিজের কথা বলেছিলেন? বাংলাদেশ টিমের অধিনায়ক তিনি চারটা ম্যাচ খেলেছেন, সাত চোদ্দ এক চার। তিনি কি বাংলাদেশ টিমকে তার ক্যাপ্টেন্সি দিয়ে সেমিফাইনালে নিয়ে যাবেন? সুপার এইটে যাদের সাথে খেলবে, প্রথম ম্যাচ অস্ট্রেলিয়ার সাথে, তারপর ভারতের সাথে, তারপর আফগানিস্তানের সাথে, এই তিনটা ম্যাচে কি তিনি কামব্যাক করবেন নাকি একই ধারায় তিনি চলতেই থাকবেন? আপনাদের কাছে আসলে কি মনে হয়, ভারতের সাথে তিনি কত করবেন? ভারতের যেসব বলার আছে <laughs> আসলে কোন বলার তাকে আউট করবেন কি মনে হয়? অস্ট্রেলিয়ার যেসব বলার আছে কোন বলারের বলে তিনি আউট হবেন? নাকি ভারত, অস্ট্রেলিয়া এবং আফগানিস্তানের সাথে ধামাকা ধামাকা ইনিংস খেলবেন? কি মনে হয়? চারটা ম্যাচ গেল, একটা ম্যাচেও তিনি সামনে থেকে লিড দিতে পারেন নাই, এক ক্যাপ্টেন্সি। কি মনে করেন আপনারা? এইভাবে খেলতে থাকলে বাংলাদেশের টপ অর্ডারের নেতৃত্বে থাকার কথা ছিল শান্তর, কিন্তু তিনি কি করছেন? তো সবকিছু মিলে আসলে আমাদের বলেও লাভ নাই, এখান থেকে বলে কোনো লাভ নাই। ভালো খেললেও শান্ত, খারাপ খেললেও শান্ত অধিনায়ক থাকছেন এবং তিনি ক্যাপ্টেন্সি করবেন। যদি এভাবে চলতে থাকে হয়তো বিশ্বকাপের পরে তাকে ক্যাপ্টেন্সি থেকে অথবা টি টোয়েন্টি ফরম্যাট থেকে তাকে সরিয়ে নেওয়া হতে পারে। কি হতে যাচ্ছে সামনের তিনটা ম্যাচে? শান্ত কি টি টোয়েন্টি ফরম্যাটে কন্টিনিউ করবেন? দলের পারফরমেন্সে কিছুটা কি অবদান রাখবেন তিনি? সেটা সময় বলে দিবে।